সবাই জয়েন হও, চলে এসো ঝটপট। আমি লাইভে চলে এসেছি, তোমরা চলে এসো। কমেন্ট করো সবাই। ঠান্ডা দিনে কেমন আছো সবাই বন্ধুরা? কমেন্ট করো সবাই। Thank you. Comment করো সবাই, কমেন্ট করো। তোমাদের কমেন্টে অপেক্ষা আছি, কমেন্ট করো সবাই। কোথায় সব বাকি বন্ধুরা, তোমরা কোথায়? চলে এসো লাইভে। যারা এখনো জয়েন হওনি চলে এসো। কমেন্ট কর সবাই। Thank you সবাইকে, সবাই চলে এসো। তোমাদের কমেন্টগুলো আসছে না, সবাই প্লিজ কমেন্ট করো। ঝটপট জয়েন হও। হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছে? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো? হাই হ্যালো বলো সবাই, তোমরা কেমন আছো বলো। Hi hi.
সোনা বৌদি ভালো নেই। কেন, কি আছে? সুপার শট, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট। তোমরা কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও ঝটপট। <laughs> চলে এসো লাইভে, বাকি বন্ধুরা সবাই চলে এসো। সোনা কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Thank you. Bangladesh থেকে? আচ্ছা, আমি বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে লাইভ করছি। তোমরা চলে এসো লাইভে, সবাই জয়েন হও আর সবাই কমেন্ট করো, লাইক শেয়ার করো। Thank you সবাইকে। সবাই এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। Thank you. আর কেমন আছো তোমরা এই ঠান্ডা মরশুমে? প্রচুর ঠান্ডা পড়েছে আর এত মানে কুয়াশা সকালবেলায়, কি বলবো তোমাদেরকে, প্রচুর প্রচুর ঠান্ডা। <laughs> Thank you. সবাই চলে এসো, লাইক কমেন্ট করো তোমরা। বাকি বন্ধুরা তোমরা কোথায়? সবাই খাওয়া দাওয়া করেছো? সবাই ডিনার হয়ে গেছে রাত্রে তোমাদের? হাই হ্যালো, বলো কেমন আছো? লিপস্টিক কালারটা খুব সুন্দর, এত হালকা করে লাগিয়েছো কেন? আর একটু ডিপ করে। আচ্ছা তাই, এটা লিপস্টিক নয় গো, এটা হচ্ছে লিপ বাম, মানে এটাকে লিপ গার্ড বলো তোমরা। ঠান্ডাতে কি তাই নাকি? ঠান্ডা সত্যি করে ঠান্ডা পড়ে গেছে গো খুবই। আর কেমন আছো তোমরা এই ঠান্ডা মৌসুমে? Thank you. Hi hello, বলো কেমন আছো? ঝটপট জয়েন হও, তোমরা জয়েন হও। আর তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো সুপার চ্যাট আছে, তোমরা যদি চাও সুপার চ্যাট করতে পারো। Thank you সবাইকে, সবাই ঝটপট জয়েন হও। যারা এখনও জয়েন হওনি জয়েন হও। আর বাকি বন্ধুরা কোথায় গেলে তোমরা সবাই? সবাই কমেন্ট করো। <laughs> বসে লাইভ করো। আচ্ছা, বসে। এত রাতে শুয়ে পড়েছি, শুয়ে শুয়ে লাইভ করছি গো। Thank you. ওকে, ঝটপট সবাই জয়েন হও, যারা এখনও জয়েন হওনি জয়েন হও। অবশ্যই বসে লাইভ করব, কিন্তু উঠে বসো না সোনা ভাই। আচ্ছা সোনা, উঠে বসতে হবে তাই? আজকে মানে ঠান্ডায় বসে বসে আমি বসেছিলাম, দিয়ে শুয়ে পড়েছি, তাই শুয়ে শুয়ে লাইভ করছি গো। মেম্বারশিপ নিলে সব। Thank you. ঝটপট জয়েন হও তোমরা, আগে ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি। হাই হ্যালো, বসে লাইভ করো। আচ্ছা, মানে আমি শুয়ে পড়েছি, তাই শুয়ে শুয়ে লাইভটা করলাম আজকে। Thank you. ভুল কমেন্ট করলাম জন্য, সরি, ভুল কমেন্ট করার জন্য। আচ্ছা তাই, thank you. চলে এসো সবাই ঝটপট, যারা এখনও জয়েন হওনি জয়েন হও। আর কেমন আছো বলো? Hi hello. Thank you. শুভরাত্রি, শুভরাত্রি। হাই হ্যালো, বলো কেমন আছো? উঠে বসো তাই? আচ্ছা, thank you সবাইকে। সবাই ঝটপট উঠে বসো প্লিজ। প্রচুর ঠান্ডা, ঠান্ডায় আর মনে হচ্ছে না যে উঠি, বুঝতে পারছো? ভীষণ ঠান্ডা পড়ে গেছে গো। হাই হ্যালো, thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও। বুঝতে পারছো ভীষণ ঠান্ডা পড়েছে। পড়বে? আচ্ছা আচ্ছা, শাড়ি পরে? অবশ্যই অবশ্যই শাড়ি পরে আসবো। Thank you. সবাই ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি।
Thank you. Comment করো সবাই। ওই বলো বলো বলো, শুনছি। মুড়িয়ে দাও, ভালো লাগবে। হ্যাঁ, শাড়ি অবশ্যই পরবো, অবশ্যই অবশ্যই। Thank you. ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে তাই, thank you. আমি আসছি বাবা, তাই নাকি? Thank you. আচ্ছা, আমি এখন রোজ রাতের লাইভে আসি, সবাই জয়েন হবে এই টাইমে আমি লাইভে আসি। বন্ধুরা, তোমরা এইভাবে সাপোর্ট করো আমাকে, পাশে থেকো তোমরা। তোমরা যদি পাশে না থাকো বলো, থাকবে। শাড়ি পরে আছে রাতের বেলায়। Thank you. কি বলছি আমাদের? Thank you, thank you. Okay. চলে এসো, ঝটপট চলে এসো সবাই। প্রচুর ঠান্ডা, বুঝতে পারছো? এই ঠান্ডায় এত ঠান্ডা, কি বলবো তোমাদেরকে। Thank you, thank you, thank you. চলে এসো লাইভে যারা এখনো আসোনি। তাই আচ্ছা, ঝটপট জয়েন হও। হাই, হ্যালো, বলো কেমন আছো সবাই?
পাশে সবাই এভাবে পাশে থেকে সাপোর্ট করো প্লিজ। ভালো, thank you. চলে এসো সবাই লাইভে। প্রথম এলাম তোমার লাইভে, thank you প্রথম আসার জন্য আমার লাইভে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যালো, বলো কেমন আছো সবাই? Thank you. চলে এসো, ঝটপট চলে এসো, জয়েন হও যারা এখনো জয়েন হওনি, প্লিজ সবাই জয়েন হও। Thank you. Okay, okay. তো মিষ্টি দেখা লাগছে তাই? মিষ্টি লাগছে দেখতে। ও আবার ঠান্ডার সময় বসে বসে লাইভ বানানো খুবই মুশকিল, বুঝতে পারছো? Thank you. <laughs> Okay, okay. Thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট। তুমি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও একটু। আচ্ছা, thank you সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো।
কলকাতা, আচ্ছা, আমার বর্ধমান ডিস্ট্রিক্ট। হ্যালো, কেমন আছো বলো সবাই? ঝটপট জয়েন হও সবাই। সবসময় পাশে আছি, thank you. বাকি বন্ধুরা কোথায় গেলে তোমরা? কমেন্ট করো সবাই, কমেন্ট করো। Thank you. সে তুমি আমার কথা শুনছো না প্রথম আর শুনছিস কি কথা বলো, ভালো কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়ে গেছে গো, খাওয়া দাওয়া করে লাইভে এসছি, এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম লাইভে। তোমাদের সবারই হয়ে গেছে, তোমরা সবাই খাওয়া দাওয়া করেছো? Thank you. তুমি এত সুন্দর কেন জানি না গো, আমার তো দেখে নিজেকে মনে হয় না। Thank you. Thank you, thank you. সবাই জয়েন হও, চলে এসো লাইভে ঝটফট। Hi, hello.
ভালো কমেন্ট করো সবাই, অবশ্যই উত্তর পাবে। সবাই কমেন্ট করো, ঝটপট জয়েন হও। যারা এখনো জয়েন হওনি, জয়েন হও। অনেক কিউট, thank you. কি? আচ্ছা, thank you. Hi, hello, বলো কেমন আছো? Thank you. তোমার হাসি তো আরো সুন্দর। Thank you, thank you. কি হলো বৌদি, কি হবে বলো? ঠান্ডা লাগছে, শুয়ে পড়লাম গো। বুঝতে পারছো ঠান্ডার সময় এখন। Thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও, যারা এখনো জয়েন হওনি জয়েন হও। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কোথায় গেলে বলো তোমরা? Thank you. চলে এসো, ঝটপট চলে এসো যারা এখনো জয়েন হওনি, প্লিজ সবাই জয়েন হও। কি মিষ্টি সোনা, তাই? Thank you. সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করো তোমরা বন্ধুরা, ঝটপট জয়েন হয়, লাইক কমেন্ট করো। Thank you. কেউ যদি চাও দেখো সুপার চ্যাট করতে পারো, আমার সুপার চ্যাট চালু হয়ে গেছে, তোমরা চাইলে সুপার চ্যাট করতে পারো। Thank you সবাইকে। চলে এসো লাইভে তাড়াতাড়ি, সবাই চলে এসো। আর কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কথা শোনায় না, তাই? কি কথা? ভালো অবশ্যই শুনবো, ভালো কমেন্ট করো সবাই একটু প্লিজ।
হাসি তো আমি ফিদা হয়ে যাচ্ছি, তাই thank you. আচ্ছা। চলে এসো লাইভে, তাড়াতাড়ি সবাই চলে এসো, জয়েন হও। যারা এখনো জয়েন হওনি, জয়েন হও প্লিজ বন্ধুরা। আমি রোজ রাত্রেবেলায় লাইভে আসি 10:30টার পর, সবাই জয়েন হও। ঠান্ডা কেমন ওদিকে? ঠান্ডা প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। এদিকে ঠান্ডা কেমন কমেন্ট করে জানাও। Thank you. আচ্ছা, কেউ দেখো সুপার চ্যাট চালু হয়ে গেছে আমার, সুপার চ্যাট চাইলে তোমরা করতে পারো। Okay, okay, thank you, thank you সবাইকে। সবাই সাপোর্ট করো, পাশে থেকো এইভাবে তোমরা। Thank you. একদম পাশে আছি। তাই দেখো, আমার সুপার চ্যাট চালু হয়েছে, কেউ যদি সুপার চ্যাট করতে চাও করতে পারো বন্ধুরা। Thank you সবাইকে। চলে এসো লাইভে, যারা এখনো জয়েন হওনি জয়েন হও প্লিজ বন্ধুরা। ঠান্ডা সব। আচ্ছা। Thank you.
হেসো না, তাই হাসবো না, কাঁদবো? সবাই চলে এসো, ঝটপট চলে এসো। আর লাইক কমেন্ট করো, তোমরা কিন্তু লাইক করছো, সবাই একটু প্লিজ লাইক কমেন্ট করো প্লিজ বন্ধুরা সবাই। কেমন আছো তোমার? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তোমার হাসিতে, তাই নাকি? ও বাবা। তোতা হাই, thank you সবাইকে, সবাই ঝটপট জয়েন হও। Thank you. রোজ 10:30টার সময় জয়েন হবে সবাই। আমি 10:30টার সময় লাইভে জয়েন হয় রাতের বেলায়, সবাই চলে আসবে। Thank you. Comment করো সবাই, কমেন্ট করো প্লিজ। প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা। Thank you সবাইকে।
তো বৌদি নাটক ভালো করছো তাই? আচ্ছা, thank you. ওকে। আর বন্ধুরা, আমি রোজ 10:30 পর লাইভে আসি এখন। আগে দুপুরে 2টোর সময় আসতাম, এখন 10:30টায় আসি। সবাই এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো সবাই। Thank you. Comment করো সবাই, কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না, তোমাদের কমেন্টে অপেক্ষায় আছি। প্লিজ সবাই একটা লাইক কমেন্ট করো, ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা। তাই। Thank you, by বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের লাইভে।